কারণ মানে আমাদের বিজয় সংঘ ক্লাবের পক্ষ থেকে আমাদের সমস্ত মানে মহিলারা এবং সমস্ত পুরুষ দাদারা মিলে ঠিক করেছি যে আমাদের তিলোত্তমা যতদিন না সঠিক বিচার পাচ্ছে ততদিন আমরা এই অনুদান নেব না এবং আমাদের পুজো করব আমরা, কিন্তু আড়ম্বরহীন পুজো করব এবং আমরা উৎসব করব না, আমরা পুজো করব।
একটু তো
এটাই আমাদের সকলের তরফ থেকে একমাত্র সিদ্ধান্ত। আমাদের কোনো সমস্যা হবে না, কারণ আমরা সবাই মিলে মিলেমিশে আমরা এই পুজোটা চিরকাল করে আসি। তেইশ বছর ধরে এই পুজো চলছে, এই দু বছর ধরে আমরা অনুদান নিচ্ছি। এর আগে যেমন ভাবে পুজোটা হয়েছে আমার মনে হয় আমাদের কারুর কোনো অসুবিধা হবে না। আমাদের সবার এলাকার সবার ভালোবাসা আমাদের সঙ্গে আছে, সেই জন্য আমরা আমাদের স্থির বিশ্বাস আমরা পারবো। আমাদের আমাদের বেশি আড়ম্বরের দরকার নেই, আমরা ছোট করে সবার ভালোবাসা নিয়ে এই পুজোটা করব। তারাও এগিয়ে আসুক। এতে এই ব্যাপারে আমাদের সবার বোন মারা গেছে, আমাদের কারোর মেয়ে মারা গেছে, আমাদের আমরা কেউ মা হিসেবে তার পেছনে সঙ্গে আছি, আমরা দিদি হিসেবে তার পেছনে আছি। আমার তো মনে হয় সবাই আমাদের এই এটাতে যোগদান করা উচিত। এখানে কোনো দল নেই, এখানে কোনো এ নেই। আমাদের একটাই মানে চাওয়া, আমাদের একটাই পাওয়া হচ্ছে আমাদের তিলোত্তমা বিচার পাক। আমাদের এই যে চারিদিকে একটা অরাজক, সারা পৃথিবী যখন দেখছে, আমাদের তো এটা লজ্জার বিষয়। আমরা আমাদের এই যে ক্লাবটা এগিয়ে এসেছি, আমাদের পাশ থেকে সবাই এগিয়ে আসুক, কেউ সমালোচনা করবেন না, আমাদের সঙ্গে থাকুন। এটা সমালোচনা করার বিষয় না, এখানে কোনো দল নেই, এখানে আমরা সবাই মিলে মিশে থাকতে চাই। এটা তো আমাদের একটাই চাওয়া। আমাদের কলকাতার আজকে একটা লজ্জার দিন চলছে, কলকাতা সবার কাছে একটা আনন্দের মানে একটা গর্বের বিষয়। আজকে কি সেই গর্বটা আমরা দেখাতে পাচ্ছি সারা পৃথিবীর কাছে? সারা পৃথিবী ধিক্কার জানাচ্ছে, সেই ধিক্কার থেকে আমরা বেরিয়ে এসে কিছু অন্তত যদি করতে পারি, আপনারা সমস্ত ক্লাব আমাদের পাশে থাকুন। এখানে কোনো দল হিসেবে নয়, এখানে দলমত নির্বিশেষে সবাই এসে দাঁড়ান।
আপনার নামটা বলবেন।
রনিতা ব্যানার্জি।